হাই বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার গোল্ড এবং সিটি গোল্ডের কী সব জুয়েলারি আছে সেইগুলোই তোমাদেরকে দেখাবো। আর আজকে আমি বাইরে বসে বসে ভিডিও করছি, কারণ আজকে বাড়িতে আমাদের কারেন্ট নেই, মানে ফিউজ হয়ে গেছে, সেই জন্য কারেন্ট নেই। আর এখন তো কারেন্ট আসবে না রাত না হলে, সেই জন্য আমি বাইরেই বসে গেছি ভিডিও বানাবার জন্যে। আমি তোমাদেরকে প্রথমে আমার গোল্ডের কী সব জুয়েলারি আছে সেইগুলোই দেখাচ্ছি। আর সেরকমভাবে আমার কোনো জুয়েলারি কেনাও হয়নি, শুধু বিয়ে বাড়িতে যা সব আমার মানে আমাদের বিয়ে বাড়িতে যেসব জুয়েলারি পরেছিল ওইগুলোই আছে, সামান্য কিছু জুয়েলারি। আর আমার সোনার সামান্য কিছুই আছে, সোনার বেশি কিছু নেই। আর এই যে সোনার আমার কানেরগুলো আছে, এই সোনার কানেরগুলো আছে, আর একটা চিক মালা আছে, মালাটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল এই মালা আর কানের। আর এই যে এই কানেরগুলো মালাটা আছে, শুধু পদক, সামান্য পদক দেওয়া মালা। আর নাকের, নাকের অনেকগুলোই আছে, এইটা যেমন একটা নাকের আছে, আর এইগুলো সব নাকের, এটাও নাকের, এইটাই দুটো নাকের আছে, একটা ভেঙে গেছে নাকের, আর এটাও নাকের, সব নাকের, নাকেরই বেশি আছে। আমার নাকের নটা, নটা নাকের আছে সোনার। আর রূপোর আংটি আছে তোমার দাদার আর আমার রূপোর আংটিগুলো আছে। আর এই যে রূপোর আংটি চারটা, আর এটা আমার পিসি দিয়েছিল ছোটো মোটো তক্তি বিয়ের সময়। আর একটা মাথার কাঁটা আছে, এটা আমার মাসি শাশুড়ি দিয়েছিল মাথার কাঁটাটা। আর রূপোর মালা আছে, রূপোর মালা গেলে পরে পরে কালো হয়ে গেছে। রূপোর মালা তোমাদের দাদার এইগুলো আমি পরি, সেই জন্য কালো হয়ে গেছে। আর এতগুলো চুড়ি আছে, এই যে রূপোর চুড়ি, আর এই যে উঠেই গেছে দেখছো, এইগুলো আমি পরিনি তার আগেই উঠে গেছে। আর আমার গোল্ডের জুয়েলারি এইগুলো সামান্য কিছু আছে। আর এইবারে আমি তোমাদেরকে আমার সিটি গোল্ডের জুয়েলারিগুলো দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি তোমাদেরকে চুড়ি, ঠিক আছে? আমার কজোড়া চুড়ি আছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এমনি সিটি গোল্ডের চুড়িগুলো আছে, আর এই যে এই চুড়িগুলো আছে, এইগুলো একটু মোটা মোটা, সেই জন্য আমি পরিনি ভালো, শুধু আছে আমার, আমি কিনেই রেখে দিয়েছি। আর এইগুলো আছে, এইগুলো আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল।
আরও চুড়ি আছে, আমি তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ সামসাটের মানে সেই সানসেটের উপরে ছিল, আমি নামাতেই পারছিলাম না, সেই জন্য বাইরে এইগুলো ছিল, এইগুলোই তোমাদেরকে দেখাচ্ছি আমি। আর তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি কানের, ঠিক আছে? আমার কজোড়া কানের আছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, শুধু সিটি গোল্ডের কানের। আর এইগুলো আছে সিটি গোল্ডে, পড়ে গেল যা। আর এইগুলো আছে সিটি গোল্ডের কানের। এই ঝুমকোগুলো আমি কিনেছিলাম, পরিনি, শুধু আছে। আর এই ঝুমকোগুলো আছে, সব পড়েই যাচ্ছে। আর এই ঝুমকোগুলো আছে, এইগুলোও পরিনি আমি, শুধু আমার আছে, শুধু কিনে কিনে আমি রেখে দিই, পরি না বেশি। আর এই কানেরগুলো আমার দিদি দিয়েছিল, ভালো লাগছে, আমার দিদি আমাকে কিনে দিয়েছিল। তারপর থেকে একবার দুবার পরেছি, আর পরিনি, রেখেই দিয়েছি সব। আর এই কানেরগুলো আমি মেলাতে পরেছিলাম, এই কানেরগুলো এত বড় বড়, সেই জন্য আমি পরিনি। বড় হলেও ভালো লাগে, আমি পরিনি এত বড় বড় বড়, এর থেকে আমি ছোটোই পরি একটু কানের। এই কানেরগুলো মেলাতে কিনেছিলাম, আর পরিনি। এই যে এইগুলো আছে কানের, এইগুলো সোনার ডিজাইন। আর এই কানেরগুলা কিনেছি কিনেছি শুধু আছে। আর তোমাদেরকে আমি মালা দেখাচ্ছি। আর এই মালাটা আমার বোন কিনেছিল, আমার ননদ, ওর ওর ছিল, তারপরে আমাকে দিয়ে চলে গেছে। ও তো চলে গেছে শ্বশুর বাড়ি। এটা ভালো লাগে পরলে, আর আমি তো সেরকম কোথাও যাইনি, সেরকম আমি পরিনি, ওই জন্য শুধু আছে। এই যে মঙ্গলসূত্র। আর এমনিতে পদক আমার প্রচুর আছে, শুধু মালাগুলো পরে নিয়ে পদকগুলো আমি পরিনি। আর যেমন এই পদকটা আছে, এটা আছে পাথরের। আর এই মালাটা তো আমি একবারও পরার সুযোগই পাইনি। এই আংটিটা কিনেছি, এই আংটিটা প্রচুর ভালো লাগে। তারপরে উঠেই গেছিলো আংটিটা, তারপরে ফেভিকুইক দিয়ে আবার জোড়া লেগে লাগিয়েছি। আর এই সামান্য কটা জিনিসই আছে আমার, আর বেশি কিছু নেই। এখনও কিচ্ছু বানাইনি সোনার, আর সোনার এখন বানাবার অত টাকাও নেই। আর এই মাথার ফুলটা আমি তোমাদের দেখাচ্ছি, এই মাথার ফুলটা আমি কিনেছি, মানে সেই ফুলগুলো উঠে যাচ্ছে, দেখছো? এইখানের ফুলগুলো সব উঠে গেছে। আর এইগুলো আমাদের যখন নাচ টাচ হয় আমি তখন পরি, এখন একটু পরেই নি। আর এই গোলাপ ফুলটাও কিনেছিলাম, এটাও নাচ টাচ হলেই লাগাই, না হলে লাগাই না। আর ভাই এনে দেয় হ্যাচারি থেকে, এমনিতে গোলাপ ফুল তোমরা দেখেইছো, হ্যাচারি থেকে আমাকে ফুল এনে দেয়, মানে সত্যিকারের ফুল, এটা তো প্লাস্টিকের ফুল।